আমার মেকআপ ডান, আর কিচ্ছু করবো না, নাথিং নাথিং, আর কিছু। বই ঝগড়া সব সব হলো দুষ্টু। কি খবর সবার, চলে আসছি আবারও মেকআপ করতে। তো আজকে হচ্ছে নোভার বাসায় দাওয়াত, তো সেই দাওয়াতের জন্যই এখন রেডি হইতে আসছি। সবাই বলবে ওদের এত দাওয়াত এত দাওয়াত, কি করব। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের সবকিছু মিলে অনেক কাজ সবকিছু করার পরেও আমরা অনেক আনন্দ করে বেড়াই। অনেক দাওয়াত হয়, অনেক প্রোগ্রাম হয়, এই প্রোগ্রাম ওই প্রোগ্রাম, এখানে যাই ওইখানে যাই, সবকিছুই করি। এমন না যে কাজ করি না, সবাই কাজও করে, অনেক অনেক কষ্টও করে সবাই। কষ্টের মাঝখানেই আর কি একটু আনন্দ খুঁজে বেড়াই এইভাবে। এখানকার সবারই দেখা যায় যেদিনই বন্ধ পড়ে, যেদিনই একটু সময় হয়, যারই যখন সময় হয় সেই তখনই একটা না একটা প্ল্যান করে, এই আড্ডা ওই আড্ডা এগুলো করেই বেড়াই আমরা। সবাই দোয়া করবেন এভাবে যেন হাসি আনন্দের মাঝে আমাদের দিনগুলা কাটে, এবং আপনাদের জন্য দোয়া রইল আপনাদেরও যেন এভাবেই কাটে। কাজ টাজ করে অনেক অনেক দাওয়াত খান, অনেক ঘোরাফেরা করেন, অনেক এখানে যান ওইখানে যান। তো আসল কথায় আসি, এখন করবো মেকআপ। অনেকেই আমার ইদানিং শুধু মেকআপের ভিডিও দেখতে চায়, কিন্তু আলাদা করে মেকআপের ভিডিও করা আমার পক্ষে কঠিন। অনেকে দেখা যায় যে মেকআপের ভিডিও এত বেশি লাইক করে না, নর্মাল ব্লগ লাইক করে। তো আমার পক্ষে দুই ভাগে ভিডিও দেওয়া সম্ভব না। I am so sorry, আগেই বলে নিতেছি। আমি একত্রেই দিব, যার মেকআপের ভিডিও দেখতে ভালো লাগবে সে মেকআপের ভিডিওটা দেখবেন, যার নর্মাল ব্লগ ভিডিও দেখতে ভালো লাগবে সে ব্লগের ভিডিওটা দেখবেন, আর যার পুরোটা ভিডিও দেখতে ভালো লাগবে প্লিজ পুরোটা ভিডিও দেখবেন। তো আগেই বলে নিতেছি, কিচ্ছু করার নাই আমার পক্ষে। তো এখন আমি রেডি হব, মেকআপ করব। তো মেকআপে আসা যাক। আজকে কি মেকআপ করবো সেটা বুঝতে পারতেছি না। আজকে একটা ব্ল্যাক কালারের ড্রেস পরবো। শুরু করি, শুরু করলে বোঝা যাবে যে কোথায় আমার মেকআপ পৌঁছাইতেছে। আপনাদের সাথে আমি একটু একটু করেই শেয়ার করব, আপনারা আমার সাথেই থাকেন। প্রথমে আইস দিয়ে শুরু করতেছি। হোয়াইট টোনের কনসিলার দিয়ে আমি আইব্রোজটা ড্র করে নেব। ড্রেসটা হচ্ছে ডাইনাপুয়ার আমার বিজনেসের ড্রেস, তো ওইটাই পরবো। প্রথমে কনসিলার দিয়ে আমি আইলিডটা ফিল করে নিছি, আইব্রোজেরও একটা শেপ দিয়ে নিছি, আইব্রোজটা দেখতে যেন একটু সুন্দর লাগে, একটু কার্ভি লাগে। আমি এখন এই এলফের হ্যালো গ্লো লিকুইড ফিল্টারটা দিব আমার ফেসে। এখন ব্রাশ দিয়ে ব্লেন্ড করে নিতেছি। এটা শেড নাম্বার হচ্ছে থ্রি। আমার ব্রোঞ্জার অনেক অনেক বেশি পছন্দ। সবকিছু ব্লেন্ড করে ফেলছি, কিন্তু নোজটা এখনো ব্লেন্ড করে, নোজটা আমি পরে ব্লেন্ড করব। এখন আমি দিব ক্রিম ব্লাশ। আমি এখন এই যে রেয়ার বিউটির কিউট কিউট দেখতে এই প্যাকেজিংটা, নিয়ারলি অ্যাপ্রিকট নাম্বার নেমের এই ব্লাশটা দিব। তো আমি হাতে আগে একটু ব্লেন্ড করে নিছি। সো আমি dab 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 করে ফেসে দিতেছি। এখন দিব আমি কনসিলার, টার্টের থার্টি ফাইভ নাম্বারের কনসিলারটা দিতেছি আন্ডার আইতে। আর আমি একটু চাইতেছি যে আমার এই জায়গাটা একটু শার্প থাকবে, তাই এখানে আমি একটু দিয়ে নিতেছি। আন্ডারের কনসিলার এবং ফেসের এখানে শার্প করার জন্য যে কনসিলারটা দিচ্ছি এগুলা ব্লেন্ড করে নিব। নোজ কন্ট্যুরটা আমি করে ফেলছি, I know বেশি একটা শার্প হয় না, আমি বেশি শার্পও করতে যাচ্ছি না। আমার ক্রিম প্রোডাক্ট দেওয়া শেষ, আমি এখন চলে যাব সব পাউডার প্রোডাক্টে। আমি হুদা বিউটির লুজ পাউডার ইউজ করতেছি অ্যান্ড পাউডারটা ইউজ করার পরে দেখেন আমার পুরো আইজ কি সুন্দর ব্লার হয়ে গেছে। আমি এখন সেফোরার একটা বেক ফেস পাউডারটা পুরো ফেসে পাউডারটা দিয়ে নিব। এখন জুবিয়াস প্লেসের ভলিউম টু নাম্বারের ব্লাশটা দিব। অ্যাপ্রিকটের সাথে আমার মনে হইতেছে এটা খুব ভালো যাবে। ফেন্টির ব্রোঞ্জারটা দিব। চিন্তা করতেছি একটু আইসটাও করি, করলে হয়তো একটু ভালো লাগবে, বাট তেমন কিছু না, বেশি ড্রামাটিক কোনো কিছু করবো না, নর্মাল ভাবে একটু ব্রোঞ্জি একটু লুক করব। ব্রাউন কালারের শ্যাডো দিব আর কি চোখে। আর এটা হচ্ছে টু ফেসের the natural no palette, ওইটা থেকে আমি এই কালারটা দিতেছি, এই শিমারটা ইউজ করব। সো দুইটা আইশ্যাডো দিয়ে আমার চোখের আইশ্যাডো দেওয়ার ডান। আমি এনওয়াইএক্স এর এই লিকুইড লাইনারটা ইউজ করব এখন। চটকি দিয়ে এখন আমি লাইনার দিয়ে ফেলছি। আমার আইব্রোস কিন্তু ড্র করা হয় নাই, তো আমি বেনিফিটের এই আইব্রো পেন্সিল দিয়ে আমার আইব্রোসটা ড্র করে নেব। যেসব জায়গা আমার গ্যাপ আছে জাস্ট ফিল আপ করবো। অ্যান্ড পিছনে আর এই জারাস মনে হয় ফাইট করতেছে বা কোনো গেমস নিয়ে ঝগড়া হইতেছে দুই ভাইয়ের। এখন দিব হাইলাইটার, বেনিফিটের এই কুকি হাইলাইটারটা দিব। ওরে আল্লাহ কি ব্লিং ব্লিং হইতেছে, এখন মনে হইতেছে বেশি হয়ে গেছে। মাস্কারা দিতে বাকি, মাস্কারা দিয়ে ফেলবো। মাস্কারাটা দেখানোর কিছু নাই, মাস্কারা নর্মাল মাস্কারা ওরকমই দিব। কি দিব আজকে? টু ফেসের বেটার দেন সিক্স এই মাস্কারাটা দিব। আর সবচেয়ে ইম্পর্টেন্ট এখন হচ্ছে কি লিপস্টিক। লিপস্টিক কি দিব? ব্ল্যাক, ব্ল্যাকের সাথে রেডও ভালো লাগতেছে। আবার এখন একটু ফল টাইম, তাই একটু নুড নুডও দিতে ইচ্ছা করতেছে, মানে ফল ভাইবের লিপস্টিক দিতে ইচ্ছা করতেছে। দেখি আক্কার বাক্কার বম বম করবো, যেটা জিতবে সেটাই দিব। ইদানিং কেন জানি ল্যাশ আর লেন্সটা পড়তে এত বেশি ভালো লাগতেছে না। চুজ করে ফেলছি, চুজ করছি রেড কালার লিপস্টিক দিব। আর এখন আগে লিপ লাইনার দিব, এটা আমার সবসময় আমি লিপ লাইনার দিয়ে তারপর লিপস্টিক দিই। তো লিপ লাইনার দিচ্ছে হচ্ছে জ্যাকলিন হিলের নো রুলস লিপ লাইনারটা। এখন আর এগুলা কেউ পাবে না, ও ওর পুরা মেকআপ লাইন অফ করে দিছে। এগুলো আমি আগে অনেক আগে কিনে রাখছিলাম, তাই না আপু আর অন্যান্য সবাই দেখলে বলে তুলি শুধু স্টক করে রাখে, তাই এগুলো ওর কাছে থাকে, রাখছিলাম দেখে আমার কাছে আছে, তো এটা দিতেছি। এখন দিব লিপস্টিক ফেন্টির এমবিপি নাম্বার জিরো। একটা লিপস্টিক ফর্মুলাটা এত ভালো।
You, you done?
Yes, mommy, I'm almost done.
You're pretty.
পাম মারতে আসছে, দেখেন কি সুন্দর লাগতেছে। আমার মেকআপ ডান, আর কিচ্ছু করবো না, নাথিং নাথিং। আর কিছু করলে বেশি এক্সেস হয়ে যাবে, বেশি এক্সেস আর করা যাবে না, এমনিই অনেক বেশি আমার কাছে মনে হইতেছে। এই তো এই হচ্ছে কি আমার আজকের দাওয়াতে মেকআপ লুক। আমি এখন ড্রেস পরে আসি, ড্রেস পরে তারপরে চুলটা দেখি একটু সেট করব।
ড্রেস পরার আগে আমি হালকা করে চুলটা একটু কার্ল করে নিতেছি।
আমি একদম রেডি অ্যান্ড আমার সাথে সাথে আরিজ আরাশও রেডি। হেই আরাশ,
J J
Ariz আসো। এই হচ্ছে কি আরিজ and আরাশ।
M E N K.
আমরা রেডি হয়ে বসে আছি। আমরা কার সাথে যাব? রনি মামা, Roni ফারহানাদের সাথে আজকে আমরা যাইতেছি।
Dolphin.
অন্তু ওইখানে পরে জয়েন করবে দাওয়াতে, আমরা এখান থেকে রনিদের সাথে চলে যাব।
আমাকে একটু দাও, তুমি ঢাকনা দিয়ে ফেলতেছো।
ওরে বাবারে, সরি সরি। শেখা উচিত না রনি, সবাই সবকিছু পারতেছে। What is that? Beef. Beef. Farhana বাচ্চা, এবার ফারহানা এবার বলো। রিভিউ দিতেছে না খাই। ফিশ। ও চেহারাটা দেখো, ফিশ। এন্ড ফারহানা এটা চিকেন সালাদ। ওর মনের ভিতরে অনেক রং। হ্যাঁ,
ছড়ছড়াও পোলাও।
তারপরে সালাদটা, সালাদটা কি হবে?
সালাদ কিভাবে দিব?
এই সালাদ, সালাদ
লেবু তো।
এই যে এরকম এরকম নিবে, এই এখান থেকে মানুষের দিকে যাচ্ছি, স্লো গেছো না, তারপরে এই যে এরকম
আমি ভিডিও করতেছি।
ওদেরকে দেখে। হ্যাঁ।
এই হচ্ছে কি আমাদের বিউটিফুল কাপল অ্যান্ড আজকের হোস্ট।
বসো, পড়ে যাবা। তুমি কি বেবি? ও
চলে আসছি কালো ড্রেসের সুন্দর সুন্দর পরি। আমাদের দুইটা ড্রেসই সুন্দর না? মাশাআল্লাহ, আমাদের দুইজনকে খুবই সুন্দর লাগতেছে। আর এই দুইটা ড্রেসই আমাদের পেজের।
এটা কে? আরিশ বেবি। আজকে তৌফিক ভাইয়ের বার্থডে, তাই কেক কেটে ভাইয়ার বার্থডে সেলিব্রেট করা হচ্ছে এখানে। অনেকক্ষণ ধরেই দেখতেছি তাবাসুম আপু আর নোভারা কি জানি খুশুর পুশুর খুশুর পুশুর করতেছে। তো কিছুক্ষণ পরে নোভা দেখি হাতে করে দুইটা কেক নিয়ে আসতেছে এবং কেকগুলোর উপর ডেকোরেশন করা, একটাতে শাকচুন্নি আর একটাতে লেখা হচ্ছে তুলিও ফারহানা রূপে গুণে আমি নই কম কোনো অংশে। খুবই সুন্দর হয়েছে দুইটা জিনিস। ফারহানার দুই দিন আগে বার্থডে চলে গেছে আর আমার হচ্ছে গিয়ে দুই দিন পরে বার্থডে আসতেছে কামিং। তো ওরা হচ্ছে গিয়ে একসাথে আমাদের দুইজনেরটা সেলিব্রেট করতেছে। তো একবার বার্থডের দিন আমার বার্থডে এবং ফারহানার বার্থডে দুইটাই সেলিব্রেট করা হইতেছে। একটু স্পেশাল স্পেশাল লাগতেছে আগে আগে যেহেতু বার্থডে সেলিব্রেট করা হচ্ছে। তো thank you সবাইকে আমাকে এরকম ভাবে সারপ্রাইজ দেওয়ার জন্য এবং সবার বার্থডে একসাথে সেলিব্রেট করার জন্য।
আচ্ছা, একদম হ্যান্ডমেড টপ।
শাকচুন্নি তুমি
আচ্ছা, ঠাকুমার ঝুলি কে কে দেখছো? ওই যে গাছে থাকে না শাকচুন্নি,
ওই যে বড়
রূপে গুণে আমি
হ্যাপি বার্থডে।
এটা কি বলে ভাই জানেন?
Hello birthday.
এরা ইচ্ছা করে আমার জন্মদিনের আশেপাশে জন্মদিন নিয়েছে, যাতে উছিলাতে তাদেরটাও
একজন একজন ভিডিও
যে উছিলাতে তাদেরটাও যাতে পালন হয়ে যায়। এই ফারহানা, তুলে আমার আশেপাশে জন্মদিন পায়ে আগায় গেলাম।
কি করবো আমরা? কাটবো এখন?
হ্যাঁ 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 হ্যাঁ।
আসো আসো মেয়েরা চলে আসো।
দুই তিনশো ছবি
এই নাও, কে কোনটা কাটবা নাও?
আমরা এই জন্য বসে গেছি। ও শাকচুন্নি শাকচুন্নি
এটা দুইজনে তুলিও ফারহানা লেখা, দুইটা শাকচুন্নি বানাইতে টাইম লাগে। হাতে বানাইছি।
ও thank you আপু।
হ্যাঁ রেডি, কাটো কাটো কাটো।
এখানে আগে এখানে কাটবো।
হ্যাঁ ready. Happy birthday to you. আপু আপু রেহান।
বাবা
আর একটু আওয়াজটা দাও না।
দাও। আর এই ক্লিপটা হচ্ছে আমার বার্থডের দিনে ওরা সবাই প্ল্যান করে আসছে আমাকে সারপ্রাইজ দিতে, আমাকে না বলে আসছে।
কাটো,
আমি তো বার্থডে দিনের জন্য কোনো প্ল্যানই করি নাই, নিরামিষ ভাবে বসেছিলাম, বাসার কাজ কাম করতেছিলাম আর কি। কিন্তু ওরা এসে আমার বার্থডে দিনটা খুবই জমজমাট বানায় ফেলছে। তো তখনও সবাইকে thank you বলছি, এখন আবার বলে দিতেছি thank you সবাইকে আমাকে এত এত স্পেশাল ফিল করানোর জন্য।
সবাই একটু খাওয়া দাও।
Thank you, thank you.
পুরো বারোটা বাজে দেখছো,
হুম, পুরো বারোটার দিকে হয়ে গেছে কেমনে জানি, সাজুগুজু করতে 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 আসছে।
তার তিনটা পূজা না আপনারা খাওয়াই নাই।
Thank you,
যাও বউয়ের সাথে ছবি তোলো ভাইয়া, যাও।
thank you সবাইকে। অন্তু ভাই আপনি যান, আমি করি। কষ্ট করে আসছো আমার জন্য।
তুলি দিব না ফু।
না ভাই,
চকলেট। অন্তু ভাই যান, আপনি যান, আমরা চার, এখন চার বুঝতে হবে।
যারা যারা যারা
চার পিছনে কি শূন্য আছে?
জি না, দেন দেন, আপনি যান। কত ইয়ে বানায় ফেলাইছে আসলে।
যেটা টাইপ করবে ওটাই বলবে।
সাইদ ভাই তো হেভি জিনিস বের করছে, আমি তো জানতাম না, আমার না আরিজের নামে আসছে, আমি জানি।
তুমি যেই নাম টাইপ করবে ওটাই।
এই হচ্ছে কি আমার বার্থডে গিফট। আমিও বার্থডেতে গিফট পাইছি, ইয়ে। এখন এগুলো খুলি নাই, একটু পরে খুলবো। তো আজকে এখানে বিদায়। আজকের ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এখন আমি গিফটগুলো খুলে দেখবো। আবারও দেখা হবে নতুন ব্লগে। আল্লাহ হাফেজ।